আসসালামু আলাইকুম। অন্য ধর্মে যারা আছো তাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা অষ্টম শ্রেণীর চতুর্থ অধ্যায় থেকে বরিশাল বোর্ড 2016 সালে যে প্রশ্নটি আসছিল সেটি সমাধান করব ইনশাল্লাহ। তো চলো দেরি না করে শুরু করা যাক। চ্যানেলে নতুন হয়ে থাকলে অন্যান্য ভিডিওগুলো দেখো, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। উদ্দীপকে দেওয়া আছে x minus 5 equal y এবং x square minus y square equal 15 হলে ক নম্বর প্রশ্নটি হলো x plus Y সমান কত? তো প্রথমে আমরা লিখব দেওয়া আছে x minus 5 equal y। তো এখান থেকে আমরা লিখতে পারি বা x minus y equal 5, অর্থাৎ এই মাইনাস 5টা যদি আমরা ডান দিক নিয়ে যাই প্লাস 5 হবে, আর এই প্লাস ওয়াইটা যদি বাম দিক নিয়ে আসি তাহলে মাইনাস ওয়াই হবে। তো এখান থেকে আমরা x minus Y সমান কত পাচ্ছি 5। এবং আমাদের আর কি দেওয়া ছিল, এবং দেওয়া ছিল x square minus y square equal হলো 15। তো আমরা জানি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হলো a plus b into a minus b। তো এখানে এ আর বির পরিবর্তে আমরা দেখতে পাচ্ছি যে এক্স আর ওয়াই রয়েছে, x square minus y square, অর্থাৎ আমরা এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র লিখব, শুধুমাত্র এ আর বির পরিবর্তে এক্স আর ওয়াই লিখতে হবে। তাহলে a plus b into a minus b equal কত 15। এরপর লিখব বা, তাহলে এক্স প্লাস ওয়াইয়ের মান এখানে নেই, এটার মান বের করতে হবে, ইন্টু এক্স মাইনাস ওয়াইয়ের মান আমরা এই যে এখানে কত পাইলাম 5, তাহলে এক্স মাইনাস ওয়াইয়ের মান হলো 5 ইকুয়াল হলো 15, বা এক্স প্লাস ওয়াই ইকুয়াল এই 5টা গুণ আছে ওই দিক গেলে ভাগ হবে, তাহলে 15 ভাগ হলো 5। তো 15কে 5 দ্বারা যদি ভাগ করি তাহলে 3 5 15, সুতরাং এক্স প্লাস ওয়াই সমান আমরা পাচ্ছি 3। তো এটাই হবে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। পরবর্তী প্রশ্নে যাই। খ নং প্রশ্নে বলা হয়েছে 4x square plus 4y square এটার মান নির্ণয় করতে। তো এই দুইটা থেকে যদি আমরা 4 কমন নেই তাহলে আমরা পাচ্ছি x square plus y square, common নেওয়া মানে ভাগ করা, তাহলে 4 কমন নিলে এখানে 4 বাদ যাবে, এক্স স্কোয়ার থাকবে, তারপরে প্লাস এখানে 4 বাদ যাবে, ওয়াই স্কোয়ার থাকবে। এখানে আমরা পাইলাম 4 into x square plus y square. A square plus B স্কোয়ারের অনুসিদ্ধান্ত আমাদের রয়েছে A square plus B square সমান, যখন প্লাস এবং মাইনাস দুইটা মানে দেওয়া থাকে তখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের 3 নম্বর একটা অনুসিদ্ধান্ত রয়েছে, সেটা হলো A plus B all square plus A minus B all square by 2। তো আমরা এখানে লিখতে পারি যে ক হতে পাই এক্স প্লাস ওয়াই ইকুয়াল কত পাইলাম 3, এবং এক্স মাইনাস ওয়াই সমান কত পাইলাম 5। তো এখান থেকে আমরা তাহলে কি করব, এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মানটা আগে বের করে নিব। তো অনুসিদ্ধান্ত আমরা লিখতে পারি A plus B all square plus A minus B all square by 2। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের এটা হলো 3 নম্বর অনুসিদ্ধান্ত, যখন প্লাস এবং মাইনাস দুইটা মানেই দেওয়া থাকবে। আর শুধু প্লাস মান দেওয়া থাকলে তখন আমাদের অনুসিদ্ধান্ত হলো A square plus B square সমান A plus B all square minus 2ab। আর যদি মাইনাসের মান দেওয়া থাকে তখন অনুসিদ্ধান্ত হলো A minus B all square plus 2ab। তাহলে এই যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের তিনটি অনুসিদ্ধান্ত, প্লাসের মান দেওয়া থাকলে একটা, মাইনাসের দেওয়া থাকলে একটা, এবং প্লাস মাইনাস দুইটাই যখন দেওয়া থাকবে তখন আমাদের এই 3 নম্বর অনুসিদ্ধান্তটা লিখতে হবে। তো এখন আমরা কি করব, মান বসিয়ে দেব। এক্স প্লাস ওয়াই এর মান হলো 3, তো তার স্কোয়ার আছে আমরা স্কোয়ার দিব, এরপরে প্লাস এক্স মাইনাস ওয়াই এর মান হলো 5, তার স্কোয়ার আছে আমরা স্কোয়ার দিব, বাই নিচে হলো কত 2। তো এখন ক্যালকুলেশন করি, 3-র স্কোয়ার হলো 9, এরপরে প্লাস 5-এর স্কোয়ার হলো 25, বাই হলো 2।
তো 25 আর 9 যদি আমরা যোগ করি তাহলে হয় 34, ভাগ হলো 2। তো 2 দ্বারা ভাগ করলে আমরা পাচ্ছি কত? 17। তো এই যে আমরা এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান পেয়ে গেলাম। এখন এই প্রদত্ত যে রাশিটা আছে এখানে আমরা মান বসিয়ে দিব। তাহলে এটার মান কত? 17। 4 17 হলো 68। তাহলে এই যে এটাই হবে আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো আমরা এখানে কি করলাম, ক হতে মান দুইটা নিলাম, এক্স প্লাস ওয়াই এবং এক্স মাইনাস ওয়াই এর মান। আর প্রদত্ত রাশি থেকে যেহেতু 4 কমন নেওয়ার পরে আমরা পাচ্ছি x square plus y square, অর্থাৎ a square plus b square. R A square plus B স্কোয়ারের প্লাসের মান এবং মাইনাসের মান যখন থাকে তখন 3 নম্বর অনুসিদ্ধান্ত হলো a plus b all square plus a minus b all square by 2। তো আমরা সেটা লিখলাম, শুধুমাত্র এ আর বির পরিবর্তে এক্স আর ওয়াই লিখেছি। লেখার পরে এখানে এক্স প্লাস ওয়াইয়ের মান বসাইছি, তার স্কোয়ার আছে প্লাস, তারপরে এক্স মাইনাস ওয়াইয়ের মান 5, তার স্কোয়ার আছে, স্কোয়ার দিছি। এরপর আমরা কি করছি, ক্যালকুলেশন করে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান পাইলাম কত? 17। তো এখন আমরা এখানে মান বসিয়ে দিলাম, এখানে 4 দ্বারা গুণ করলে আমরা অ্যান্সার পাইলাম হলো 68। তো পরবর্তী প্রশ্নে যাই। তো গ নং প্রশ্নে বলা হয়েছে যে প্রমাণ করো যে x cube minus y cube সমান হলো 65। তো আমরা প্রথমত আগে প্রমাণ বা যেটার মান নির্ণয় করতে বলবে সেটা নিয়ে কাজ করব। প্রথমে অংশ একটু আমরা ফাঁকা রাখব। ফাঁকা রাখার পর আমরা নিচে আমরা একটু কাজ করব বা দ্বিতীয় পৃষ্ঠায় আমরা লেখা শুরু করব। তো আমাদের এখানে যেমন বামপক্ষ দেওয়া আছে যে x cube minus y cube, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত আমরা কি জানি? A minus b all cube plus 3ab into হলো এ মাইনাস বি। তো এই অনুসিদ্ধান্ত আমাদের এখানে লিখতে হবে a minus b all cube plus 3a into b, a হলো এক্স বি হলো y, into a minus b. তো এই যে বামপক্ষ লেখার পরে আমরা এখানে বুঝতে পারবো যে আমাদের এই অঙ্কটি সমাধান করার জন্য কোন কোন মান প্রয়োজন হবে। এক্স মাইনাস ওয়াই এর মান প্রয়োজন হবে, যেটা আমরা ক নং থেকে পেয়েছি, অর্থাৎ উদ্দীপকে দেওয়া ছিল, সেখান থেকে আমরা এক্স মাইনাস ওয়াই এর মান বের করেছি 5। আর কি দরকার হবে, এই যে এক্স ওয়াই এর মান দরকার হবে। তো এই এক্স ওয়াই এর মানটা আমাদের কাছে নাই, এটা আমাদের বের করে নিতে হবে। তো আমরা এখানে লিখব যে ক হতে পাই, তো এক্স প্লাস ওয়াই এ মানটা হলো 3 আর এক্স মাইনাস ওয়াই এ মানটা হলো 5। তো যখনই আমাদের এক্স ওয়াইয়ের মান দরকার হবে তখনই আমরা 4xy অর্থাৎ 4ab অনুসিদ্ধান্ত ব্যবহার করব। তো আমরা জানি 4ab সমান a plus b all square minus a minus b all square. তো 4ab অনুসিদ্ধান্ত ব্যবহার করে সর্বশেষ আমরা যদি 4টাকে ভাগ করে দেই তাহলে এবির মান পাবো, অর্থাৎ এক্স ওয়াইয়ের মান পাবো। তো 4xy সমান কি হবে? X plus y all square minus x minus y all square. এখন এই এক্স প্লাস ওয়াইয়ের মান হলো 3, তার স্কোয়ার আছে আমরা স্কোয়ার দিলাম, মাইনাস এক্স মাইনাস ওয়াইয়ের মান হলো 5, স্কোয়ার আছে স্কোয়ার দিলাম। 3-র স্কোয়ার করলে হয় 9, মাইনাস 5-এর স্কোয়ার করলে হয় 25। তো এখন যদি আমরা মাইনাস করি তো এখানে আমরা পাচ্ছি হলো মাইনাস 16। তো বিয়োগ করলে আমরা মাইনাস 16 পাচ্ছি এখানে। তাহলে আমরা লিখব যে সুতরাং এক্স ওয়াই সমান তাহলে মাইনাস 16, আর এই যে 4টা আছে এটা গুণ আছে, এইদিকে আসলে কি হবে ভাগ হবে। তো ভাগ করলে এখানে 4 দ্বারা 16কে ভাগ করলে 4 হবে, আর মাইনাস যেহেতু আছে অর্থাৎ মাইনাস 4 হবে। তো এই যে এক্স ওয়াইয়ের মান আমরা পেয়ে গেলাম। এখন আমাদের এই বাম পক্ষে আমরা মান বসাতে পারি। এক্স মাইনাস ওয়াইয়ের মান হলো 5, তার কিউব আছে আমরা কিউব দিব, এরপরে প্লাস 3 ইন্টু এক্স ওয়াইয়ের মান আমরা বের করলাম হলো মাইনাস 4, এরপরে ইন্টু এক্স মাইনাস ওয়াইয়ের মান হলো 5। তো 5-এর কিউব করলে হয় 125, এরপরে এখানে মাইনাস আছে আর সামনে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে কি হবে মাইনাস, এখানে 4 5 20, 3 20 হলো কত 60। তো 125 থেকে আমাদের 60 বাদ দিতে হবে। তো বিয়োগ করলে আমরা পাচ্ছি হলো 65, যেটা আমাদের এখানে রাইট সাইড প্রমাণ করতে বলা হয়েছে। তো রাইট সাইড আমাদের মিলে গেল, অর্থাৎ আমাদের প্রমাণ হয়ে গেল, প্রুভড। এই অঙ্কগুলো করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, প্রথমে একটা পৃষ্ঠা ফাঁকা রাখতে হবে। দ্বিতীয় পৃষ্ঠায় আমাদের যে রাশিটার মান নির্ণয় করতে বলবে বা যেটা প্রমাণ করতে বলবে সেটার বামপক্ষ আমরা লিখব। লেখার পরে আমরা দেখব যে এই অঙ্কটা করার জন্য আমাদের কোন কোন মান প্রয়োজন, অর্থাৎ কোন মানের জন্য আমরা আর বামপক্ষ আগাতে পারছি না।
তো সেই মানগুলো আমাকে উদ্দীপক থেকে টার্গেট করে বের করে নিয়ে আসতে হবে। যেমন এখানে আমরা এই যে বামপক্ষ প্রথমে শুরু করলাম x cube minus y cube, অর্থাৎ এটার অনুসিদ্ধান্ত লেখার পরে আমরা বুঝতে পাইলাম যে এখানে এক্স মাইনাস ওয়াইয়ের মান লাগবে আর এক্স ওয়াইয়ের মান লাগবে। এক্স মাইনাস ওয়াই এর মান আমরা ক থেকে পাইছি আর এক্স ওয়াইয়ের মান আমাদের কাছে নাই। তো তখন আমরা কি করলাম, 4ab অনুসিদ্ধান্ত ব্যবহার করলাম, ব্যবহার করে পরে 4টাকে ভাগ করে দিলাম। তো সেখান থেকে আমরা এই যে এবি অর্থাৎ এক্স ওয়াইয়ের মান পেয়ে গেলাম। যখনই আমাদের এবির মান প্রয়োজন হবে বা এক্স ওয়াইয়ের মান প্রয়োজন হবে তখন আমরা 4ab অনুসিদ্ধান্ত ব্যবহার করব, পরে 4টাকে ভাগ করে দেব। যদিও শুধু এবির অনুসিদ্ধান্ত আছে কিন্তু আমরা সেটা ব্যবহার করব না, কারণ সেটা যদি ব্যবহার করি সেক্ষেত্রে আমাদের ভগ্নাংশ আসবে, লসাগু করা লাগবে, অনেক ঝামেলা হবে, এই জন্য আমরা সেটা করব না। শুধু এবির অনুসিদ্ধান্ত হলো a plus b by 2 all square minus a minus b by 2 all square. তো এটা হলো এবির অনুসিদ্ধান্ত, তো এটা দিয়েও বের করা যায়। তো সেক্ষেত্রে এই যে ভগ্নাংশ আসে, ক্যালকুলেশন করতে সমস্যা হয়, ভুল হওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য আমরা এবির অনুসিদ্ধান্ত ব্যবহার না করে কি করব, 4ab অনুসিদ্ধান্ত ব্যবহার করে পরে 4টাকে ভাগ করে দেব, সেক্ষেত্রে আমাদের আর ভগ্নাংশ আসতেছে না। তো আশা করি তোমরা বুঝতে পারছো। আজকের ক্লাস এই পর্যন্ত, দেখা হবে আগামী ক্লাসে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।